আজ শুক্রবার 13ই অগ্রহায়ণ 2024 সালের 29শে নভেম্বর kanya rashi কন্যালগ্ন virgo sign এ জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কেন এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল বা মেরুন। দেখুন চন্দ্রের অবস্থানগত কারণে আর আপনাদের রাশিতে বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকলেও কেতুর অবস্থান এবং রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শই দিচ্ছে। এছাড়াও আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বর্তমানে বক্রী হয়েছে। তবে হ্যাঁ, যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই আপনারা অনুভব করবেন এবং আমোদ প্রমোদের কারণে খরচ অতিরিক্ত বাড়তে পারে। যদি কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন খরচ আরও বাড়বে হয়তো। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম বন্ধুত্ব শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার জন্য বাইরে আপনারা গিয়ে করুন, তা নাহলে বসের নজরে পড়ে যেতে পারেন। যারা বিভিন্ন স্বীকৃতি, পুরস্কার বা রিওয়ার্ড পাওয়ার আশায় ছিলেন, সেই আশা কিন্তু স্থগিত হতে পারে। হতাশাগ্রস্ত যেন হবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, নিজের জন্য আজ কিছুটা অবসরকালীন সময় পেয়ে যাবেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ এক প্রকার ঠিকঠাক থাকবে। হুটহাট করে রেগে যেতে পারেন, প্রতিশোধ পরায়ণ যেন হবেন না। মাথা ঠান্ডা রাখুন, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব সমস্যার সমাধান করুন।